রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব তাশদীদের পরিচয়, সপ্তম পাঠ তাশদীদের পরিচয়, পেজ নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। বিসমিল্লাহির রহমানির রহিম। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা, আত তা আত্তা আত্তা। তো আমরা উপরের তাজবিদটাকে কয়েকবার পড়ব, তাশদীদের যে সংজ্ঞা রয়েছে এটা কয়েকবার পড়ব, এরপর আমরা নিচেরগুলো বানান করব। হামজায়ে জবর তায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা, আত্তা আত্তা। হামজায়ে জের তায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইত ইত, তায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় তা, ইত্তা ইত্তা। হামজায়ে পেশ তায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের হরকতে উচ্চারণের সঙ্গে উত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তায়ে জবর হরকত তা, উত্তা উত্তা।
আত্তা, ইত্তা, উত্তা। হামজায় জবর সায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে আত, আস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সায়ে জবর হরকত সা, আসা, আসা। হামজায় জের সায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে ইস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় সা, ইসা, ইসা। হামজায় পেশ সায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে উস, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে সায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় সা, উসা, আসা, ইসা, উসা। হামজায় জবর হায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আহ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় হা, আহা, আহা। হামজায় জের হায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইহ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় হা, ইহা। হামজায় পেশ হায়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উহ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে হায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় হা, উহ হা।
আহা, ইহা, উহা। হামজায় জবর খয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আখ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে খয়ে জবর হরকত। এখানে আমরা খয়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এটা এখন আমরা যেহেতু এটা বারবার আসতেছে তাই আমরা এখন এটাকে একটু শর্ট করে বলবো। আগে আমরা লম্বা করে বলেছিলাম যাতে আমাদের তাজবিদটা মুখস্থ হয়ে যায়। এখন আমরা সামনে থেকে এটা হরকতের কায়দাটাকে একটু শর্ট করে বলবো। হামজায় জবর খয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আখ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে খয়ে জবর হরকত খ, আখ। হামজায় জের খয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইখ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে খয়ে জের হরকত খি, ইখি। হামজায় পেশ খয়ে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো উখ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে খয়ে পেশ হরকত খু, উখু। আখা, ইখি, উখু। হামজায় জবর জালে তাশদীদ, তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আয, আয, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জালে জবর হরকত যা, আযা, আযা।
হামজায় জের জালে তাশদীদ তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো ইদ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জালে জের হরকত দি, ইদ্দি ইদ্দি। হামজায় পেশ জাল হামজায় পেশ জালে তাশদীদ তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে উয, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জালে পেশ হরকত যু, উযু। হামজায় জবর রয়ে তাশদীদ তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো আর, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রয়ে জবর হরকত র, আর র, আর র। হামজায় জের রয়ে তাশদীদ তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে ইর, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রয়ে জের হরকত রি, ইর রি। হামজায় পেশ রয়ে তাশদীদ তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো উর, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে রয়ে পেশ হরকত রু, উররু, আররা, ইররি, উররু।
এই দুই লাইন পড়লাম, তো আমরা এটা বারবার প্র্যাকটিস করব ইনশাল্লাহ। এই দুই লাইন যদি আমরা ভালো করে পড়ি তাহলে সামনেরগুলি আমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। এটা একদম সহজ একটা পড়া, তোমরা এটা কয়েকবার পড়বে, মিনিমাম প্রত্যেকটা পড়াকে দশবার করে বানান করবে ইনশাল্লাহ আমাদের পড়াটা অনেক সুন্দর হয়ে যাবে। তো এটা বারবার রিভিশন করলে পড়াটা একদম স্মুথ হয়ে যাবে। তো আশা করি ইনশাল্লাহ তোমরা ভালোভাবে বাসায় পড়বে। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ফি আমানিল্লাহ।